আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা twitter বা এক্সে অ্যাকাউন্ট খুলতে পারেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন আর কথা না বলি মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, আপনি চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে গিয়ে জাস্ট এক্স লিখবেন। জাস্ট এক্স লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এক্স এর অ্যাপসটুকু চলে আসবে। এটাকে ইনস্টল করার পর আপনি অ্যাজ ইউজুয়ালি এটাকে ওপেন করে নেবেন। ওকে, ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। আপনি চাইলে গুগলের অ্যাকাউন্ট দিয়ে অথবা জিমেইল দিয়েও কিন্তু আপনি সাইন আপ করতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো পার্সোনালি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিলে সবচেয়ে বেটার হয়। ওকে, সো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, এটা ইংলিশ থাকবে। ওকে, তারপর আপনি নিচের দিকে নেক্সট অপশনটা দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে নাম দিতে বলছে, মানে আপনি এক্সে যে নামটা দিবেন সেটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি এখান থেকে এ এফ আর দিয়ে তারপর একটা স্পেস দিয়ে টেকনোলজি দিয়ে দিই। আপনি আপনার নামটা দিয়ে দিতে পারেন, সেটা আলী মোহাম্মদ হোক, তারপর হচ্ছে সেটা মকবুল হোক, যেটাই হোক আপনি দিয়ে দিবেন। ওকে, আমি এখান থেকে এফ আর টেকনোলজি দিয়ে দিচ্ছি। তারপর একটা ফোন নাম্বার দিয়ে দিতে হবে, কারণ এই ফোন নাম্বারে কিন্তু আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে। ওকে, আমি একটা সচল ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এবার এখান থেকে জন্ম তারিখটা দিতে বলছে। আপনি যে কাজটা করবেন, আপনার এনআইডি অনুসারে জন্ম তারিখটা দিয়ে দিবেন। আপনি একটা ফেক জন্ম তারিখ দিতে পারেন, আপনার আইডি ভেরিফিকেশন করতে গেলে কিন্তু এনআইডির সাথে মিল রেখে জন্ম তারিখটা দিতে হবে। যেহেতু আপনি রিয়েল আইডিটা খুলছেন, সো সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার এনআইডির সাথে মিল রেখে জন্ম তারিখটা দিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর হচ্ছে উপরে নেক্সট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে বলছে অথেন্টিকেট your account. এইটাই হচ্ছে এক্স বা twitter এর সবচেয়ে বড় ঝামেলা। সো এই অথেন্টিকেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে উপরের দিকে ডিরেকশন দেওয়া থাকবে যে আপনি আসলে কি করবেন। সেই ডিরেকশন অনুসারে কিন্তু আপনাকে এই যে এখানে দেখেন তীর চিহ্ন রয়েছে, সেই মুভমেন্টটা করাতে হবে। এটাই হচ্ছে এক্সের সবচেয়ে বড় ঝামেলা। আর এই অথেন্টিকেশনটা আমার এখানে যেটা দেখাচ্ছে সেম যে আপনার এটা দেখাবে সেরকম না, ওরা এক একবার এক একভাবে অথেন্টিকেশনটা করে। এইটা কিন্তু একটা ঝামেলার বিষয়। এটা এখান থেকে আপনাকে এই যে এক্সাম্পলটা দিয়েছে, কোন পাশে, বাম পাশে আর ডান পাশে এটাকে ম্যাচ করে এদিকে মুভ করে করে এটাকে আপনাকে বসাতে হবে। ঠিক আছে, তাহলে আপনার অথেন্টিকেশনটা হয়ে যাবে। ওকে, আমি এটাকে বসাচ্ছি, দিলাম। এখন সাবমিট বাটনে ক্লিক দিই। তারপরের অপশনটা, এবারে সাবমিটে ক্লিক দিই। দেখতে পাচ্ছেন আমার অথেন্টিকেশনটা কিন্তু হয়ে গেছে। সো এখন ভেরিফাই ফোন নাম্বারের কথা বলছে। সো আমি ওকেতে প্রেস করলেই আমার একটা সিমে এস এম এস চলে আসবে, সেখানে একটা কোড থাকবে, এই কোডটা বসিয়ে দিতে হবে। ওকে, আমি ওয়েট করছি, এই যে কোডটা অলরেডি বসে গেছে অটোমেটিক। সো বসে যাওয়ার পর আমরা যে কাজটা করবো, এখানে নিচের দিকে নেক্সট অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা পাসওয়ার্ড সেট করতে বলছে, আমি একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। ওকে, আমি পাসওয়ার্ডটা সেট করে দিয়েছি। এখন সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু আমার এক্স অ্যাকাউন্ট খোলা মোটামুটি হয়ে গেছে। এখন এখান থেকে আপলোডে ক্লিক করে একটা ছবি আপলোড করে দিতে পারি। এখন উপরের দিকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে ইউজার নেমটা দেখাচ্ছে। ইউজার নেমটা ডিফল্টে একটা তারা ইউজার নেম দিয়ে দিয়েছে। আপনি যদি এটার উপর ক্লিক দিয়ে কেটে আপনি আপনার মতো করে কিন্তু বসাতে পারেন। ইউজার নেমটা আমি রাখছি, এটাই রাখছি। তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু কাজ মোটামুটি শেষ। এখন কন্টিনিউ বাটনে ক্লিক দিই। এখন এখান থেকে কয়েকজনকে ফলো করতে বলছে, তো আমি এখান থেকে দু একজনকে একটু ফলো করে ফেলি। এখন এখান থেকে প্রথম আলো ফলো করছি, আইসিসি সময়, তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখেন অলরেডি কিন্তু এক্সে আমার অ্যাকাউন্ট আমি খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার এক্স একাউন্ট। স্টেপটা কিন্তু খুব জটিল না, অথেন্টিকেশন নিয়ে একটু ঝামেলা থাকে, এই জিনিসগুলো আপনারা একটু দেখে ডিরেকশনগুলো ফলো করে কিন্তু আপনারা কাজটা খুব ইজিলি করতে পারেন। সো গাইস, ভিডিওটা লেন্দি করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।